তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার বিখ্যাত গ্রামে। আর আজকে এই গ্রামটিতে আমরা গরু কিনছি, আর কেমন দামে গরুগুলো কিনছি এটা অবশ্যই আপনাদেরকে আজকে দেখাবো। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই গ্রামে কিন্তু এখন গরু বেচা কিনা চলছে, তো অবশ্যই এই গ্রামে আপনারা যদি আসেন তো অবশ্যই গরুগুলোকে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মূলত দেখছেন এই মুরব্বিকে নিয়ে বা এই বড় ভাইকে নিয়ে আমরা গরু কিনতে ঢুকছি গ্রামের মধ্যে। আসলে আমরা গ্রামের মধ্যে গরু কিনতে ঢুকছি, আমরা কি আসলে গরু কিনতে পারবো গ্রামের মধ্যে? আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আসলে এই গ্রামটি কোথায়, এই গ্রামে আপনারা কীভাবে আসবেন, আর এই গ্রামের যে গরুগুলো দেখছেন সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল। আর এগুলো হচ্ছে ব্যাটারি ফেলা গরু, এমন হচ্ছে যে বিচি ফেলা গরু। আর এই গরুগুলো কেমন দামে কিনবো আমরা সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বলবো যে ভিডিওটিকে একদম ধৈর্য সহ্য সহকারে দেখবেন আর সম্পূর্ণ দেখবেন। আশা করছি এই ভিডিওটি এর আগেও দেখছেন, বাট আমি আপনাদেরকে বলবো যে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আপনারা আজকে ভালো কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার নাম্বারটি নোট করে রাখতে পারেন, 01716054375, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে ইমোতে অ্যাড হইতে পারেন, অ্যাড হয়ে আমাকে নক দিতে পারেন। তো মূলত এই যে গরুগুলো দেখছেন, তো এইখানে এই যে এই গরুটার দাম চাইছিল 1,35,000 টাকা। এই যে এখানে লাল কালারের গরুটা দেখতে পাচ্ছেন, এটার দাম চাইছিল 1,35,000 টাকা, ওনার হচ্ছে চাওয়া দাম। আর আমরা বলছিলাম 75,000 টাকা। তো আসলেই 75,000 টাকাতে কি গরুটা দিবে? না, 75,000 টাকাতে তো জীবনও গরুটা দিবে না, বা পসিবলও না। গরুটা দেখছেন যে খুবই সুন্দর একটা গরু। আর কি দাঁত কিন্তু এই গরুটা লড়ছে, বা দাঁত ঈদের আগে দাঁত দিতে যাবে গরুটা। এছাড়াও এইখানে যে পিছনে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ঈদের জন্য কালেকশন করে রাখছে। তো আসলে আমরা কি আজকে গরু কিনতে পারবো, বা গরু কিনতে পারছিলাম কি সেই দিন? তো এইখানে আমরা অনেক বড় একটা স্ক্যামের শিকার হয়েছিলাম। স্ক্যামটা ছিল এইরকম, ওই যে কালো জ্যাকেট পরা লোকটারে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু আমাদের গরুগুলো দেখাইতে নিয়ে আসছে। আমরা যখন বলছিলাম আমরা গরু কিনবো, তখন উনি কিন্তু আমাদের নিয়ে আসছে, নিয়ে এসে বলছে যে আমার গরু আছে, তো আমি বিক্রি করব। তো মূলত আসলে কি ইনার গরু ছিল এগুলা, না উনি আমাদের সাথে এক ধরনের স্ক্যামিং করতেছিল? এই বিষয়টা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য আবার আমি ভয়েস ওভার করলাম ভিডিওতে, যেন আপনারা সতর্কতার সাথে এই গ্রামগুলোতে ঢোকেন। তো মূলত আপনারা যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে 12 রশিয়ার গ্রাম। এই গ্রামটি অবস্থিত রয়েছে শিবগঞ্জ থানাধীন, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আর এই হাটটি শিবগঞ্জ থানাধীন অবস্থিত রয়েছে।
তো এখানে আমাদেরকে কেমনভাবে স্ক্যাম করলো, তো এই ভদ্রলোক আমাদেরকে বললো যে আমার গরু আছে দুইটা বিক্রি, এইটা আর এই সাদাটা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটার দাম চাইছিল 1,35,000 টাকা, আর মেবি এটার দাম 90,000 টাকা চাইছিল, এটার দাম 90,000 টাকা চাইছিল সাদাটার দাম। তো 90,000 টাকা চাইলো, ঠিক আছে, আমরা এটার দাম লাগাইছিলাম 60,000 টাকা। যদিও 60,000 টাকাতে এটা পাওয়া পসিবলই না, নেভার বি পসিবল, কারণ এটার দাম আছে, না হলে 70-72 হাজার টাকা তো মাস্ট লাগবে। এটা আমাদের টার্গেট ছিল 80 থেকে 85 হাজার টাকা হইলেও আমরা এই মানে 85 যাবো না, 80,000 টাকা হইলে আমরা এটা নিয়ে ফেলবো। তো সে আমাদেরকে দেয় নাই, কারণ এখানে স্ক্যামিং কাজ করছে, কারণ এখানে একটা দালাল গ্রুপ কাজ করছে বা একটা সিন্ডিকেট কাজ করছে। আর আমি যে লোককে নিয়ে গেছিলাম বাদশাহ, বাদশাও বুঝতে পারে নাই যে এখানে উনি একজন অনেক বড় স্ক্যামার। তারপরে গরুর যিনি মালিক সে আমাদের কাছে আসে, এসে বলে যে গরুর দাম কি চাওয়া চাই হয়েছে। তারপরে সে বলে হ্যাঁ আমি দাম চেয়ে ফেলছি। তাদের মানে যখন বললো যে 1,35,000 টাকা চাইছি, তারপরে সে কিন্তু হাসলো, যে গরুর মালিক, সে পরে এসে হাসলো, হাসার পরে বলছে আচ্ছা আচ্ছা ভালো করছো চাইছো। তো আসলে এই যে এই স্ক্যামের পাল্লাতে পড়ে গেছি, কারণ উনি হচ্ছে যে একজন দালাল, ইনি হচ্ছে যে গ্রাম্য একজন দালাল। বাইরের যখন আর কি লোক আসে তখন বাইরের লোকদেরকে বলে যে এটা আমারই গরু, এটা আমারই গরু, গরুগুলোকে কিনে দেয়। এটা বারোরশিয়া গ্রামের ক্ষেত্রে বলছি, এখানে তো ছিলাম আমি, স্টিল আমি আছি, কারণ আমি তো জানি যে এই গরুগুলো কেমন দামে বেচা কিনা হবে, বা আমি নিজে কিনছি, আমার নিজেরও বেশি একটা ধারণা আছে। তো এখন যদি আমাদের সাথে স্ক্যাম হওয়ার সুযোগ, আমি স্থানীয় ছেলে হয়ে আমার সাথে যদি স্ক্যাম করার সুযোগ করে, তাহলে কি এটা কি পারবে? কোনোভাবেই পসিবল না। তারপরে ওনার চালাকি আমি ধরতে পারি যে উনি একজন দালাল, কারণ ইনি যে এভাবে দাম চাচ্ছে, ওনার দাম চাওয়া দেখে আমার ডাউট হয়েছিল যে 1,35,000 টাকা কীভাবে চাইতে পারে, কারণ গৃহস্থ কখনো এত দাম চাইবে না, আর গৃহস্থরা জানে যে গরুটার দাম কেমন হইতে পারে, কারণ ইনি এই একটা গরু প্রতি দেখা যাচ্ছে 5-10 হাজার টাকা খেয়ে ফেলবে গৃহস্থের কাছ থেকে। এজন্য ওনারে বললাম যে আপনি খুলে টুলে দেখান। লাস্ট আমি এই গরুটার দাম বলছিলাম যে আমি 70,000 টাকা এই গরুটার দাম দিব, যদি আপনি দেন তাহলে দেন। আমি যদি 80 থেকে 85 হাজার টাকা বলতাম তাহলে এই গরুটা কিন্তু ইনি অনায়াসে দিয়ে দিত, কিন্তু আমি যদি নিতাম ইনি কিন্তু এই গরুর যে আর কি মালিক বা গরুর যে গৃহস্থ তার কাছ থেকে 5,000 টাকা খেয়ে ফেলতো, যে কারণে ওখান থেকে আমরা সরে গেলাম। কিন্তু উনি আমাদেরকে গরুগুলো দেখাচ্ছে যে দেখেন এই গ্রামে অনেক গরু রয়েছে, আপনারা যখন কিনবেন আমাকে নিয়ে কিনবেন, আমি একটু কম দামে কিনে দিতে পারবো। তো আসলে কি উনি আমাদেরকে কম দামে গরু কিনে দিতে পারবে? না, পসিবলই না, কারণ উনি আমাদের থেকে 5-10 হাজার টাকা খেয়ে ফেলবে গরু প্রতি।
আর যারা আমার অডিয়েন্স বা আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার, এদের জন্য যদি আমার রক্ত দেওয়া লাগে তবু তো আমি পিছিয়ে হটবো না। আর আমার অডিয়েন্স, আমার সাবস্ক্রাইবারদের কাছ থেকে বেশি টাকা খাবি, তুই দালাল হইয়া আমাদের সাথে স্ক্যামিং করছিস, এটা তো কোনোভাবেই পসিবল না। সেদিন কিন্তু গরু আমরা দেখলাম, তার সাথে দেখলাম, আর তার সাথে দেখার পরে আমার একটাই মনে প্রশ্ন জাগলো, বা বাদশার আমি বললাম যে মিয়া, আপনারে আমি ডাকি গরু কেনার জন্য, নেক্সট টাইম যেন আপনি এই কাজটা না করেন, নাহলে আপনাকেও আমি ডাকবো না। তারপরে এই যে এই ভদ্রমহিলার কাছে নিয়ে আসলো, ভদ্রমহিলার কাছে আসার সাথে সাথেই ইনি এই দালাল কিন্তু চোখ টিপছে, কারণ আমি তো ওকে ফলো করে আছি যে উনি আসলে কি করতে চাচ্ছে আমাদের সাথে। মহিলাকে চোখ টিপে দিছে, কারণ দামটা উনি বলবে, ওই মহিলাকে বলতে দিবে না, কারণ মহিলা তো মানে দেখা যাচ্ছে কম দাম চাইবে, কারণ উনি গৃহস্থ, উনি কম দাম চাইবে। আর এ তো হচ্ছে যে পাক্কা দালাল, তো দালালের আর কি কোয়ালিটি কেমন হইতে পারে সেটা তো জানেনই। তবে এসব মানুষ থেকে আপনারা সাবধান থাকবেন। দেখেন আপনারা আমার সাবস্ক্রাইবার, আপনারা আমার ভিউয়ার্স, আপনারা দেখেন যদি আমার দ্বারা থেকে ক্ষতিগ্রস্ত হয়ে যান, একটু ক্ষতিগ্রস্ত হয়ে যান, তাহলে আপনাদের বলার মতো একটা জায়গা থাকবে। যখন আপনারা একাই আসবেন আপনাদের বলার মতো কোনো জায়গা থাকবে না। আর ইনশাআল্লাহ আমার রেফারেন্সে যদি আপনারা আসেন, কোনোদিনই স্ক্যামের শিকার হবেন না, কোনোদিনই আপনাদের কাছ থেকে 2 টাকা কেউ ঠগেই নিতে পারবে না। তো আশা করছি যে আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য ছিল এটাই যে এখানে যিনি আমাদেরকে গরুগুলো দেখাচ্ছিল সে হচ্ছে যে অনেক বড় একজন ব্রোকার, শুধু not only broker, he is the biggest broker in villages, মানে এত বড় ব্রোকার বলার কিছুই নাই ওর সম্পর্কে। তারপরে আমরা গরুগুলো একটার পর একটা দেখলাম, দেখার পরে উনি ওনার মতো দাম বলে যায়, গৃহস্থকে কোনো কথা বলতে দেয় না, যে গৃহস্থের কাছে যাই সেই গৃহস্থের কাছেই চোখ টিপে দেয়। তো এইসব মানুষ থেকে অবশ্যই সাবধান থাকবেন যখন আপনারা গরু কিনতে আসবেন। নিজেই কিনবেন, গ্রামের কাউরের সাথে নেবেন না। যদি মনে চায় যে এই ছোটো ভাইটারের সাথে নেবেন, সাথে নিয়ে একটু হলেও আপনারা সিকিউরিটি ফিল করবেন। আর আমি চাই যে আপনারা একাই সেই গরুগুলো কেনেন, বাট যখন আপনারা কিছু মানুষের পাল্লাতে পড়ে যান তখন তো আমার অনেক কষ্ট লাগে যে যারা আমাকে উপরে নিয়ে যাচ্ছে এই ভিডিও দেখা, তাদের সাথে যদি স্ক্যাম হয়, তারা যদি আমাকে কোনোভাবে বলে জাবির ভাই আমি একাই গেছিলাম ওইখানে অন্যরকমভাবে আমি 2-4-5 হাজার টাকা মনে হয় ঠকে গেছি, এরকম যদি বলে তখন খুব খারাপ লাগে বিষয়টা। তো এই জন্যই আজকের আমি এই তথ্যমূলক ভিডিওটা বানাই দিলাম আপনাদের জন্য, যে অবশ্যই এই সব লোক থেকে সাবধান থাকবেন। আর এই বারোরশিয়ার গ্রাম থেকে অবশ্যই সাবধানে থাকবেন, কারণ বারোরশিয়ার গ্রামে অনেক মানুষ গরু কিনতে আসে আমার ভিডিও দেখার মাধ্যমে। তো অবশ্যই আপনারা সাবধানে থাকবেন আর এই লোক থেকে অবশ্যই দূরে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমরা ভালো ভালো কিছু ভিডিও আপনাদের সামনে এভাবেই নিয়ে আসবো, আর এভাবেই আপনাদেরকে ভালো ভালো ইনফরমেশন দিতে যেন আমরা পারি, সেই দোয়া রাখবেন আমাদের উপরে বা আমার উপরে।